আসসালামু আলাইকুম প্রো ক্রিকেট ফ্যান্স। দর্শক, ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেটারদের চেহারা এতটা মলিন হয়ে গিয়েছিল, অনেকে তো মাঠেই কান্না করে দিয়েছিল, অনেক ভক্ত সমর্থকেরাও কিন্তু মাঠের মধ্যেই কান্না করে দিয়েছিল। কান্না করে দিয়েছিল আন্ডার রাসেল, কান্না করে দিয়েছিল নিকলেস পরন। কেননা আজকে সকালে তারা সাউথ আফ্রিকার বিপক্ষে সুপার এইটের মহাগুরুত্বপূর্ণ ম্যাচে মুখোমুখি হয়েছিল এবং সেখানে কিন্তু তারা হেরে গিয়েছে সাউথ আফ্রিকার কাছে। আর এই হারের কারণে কিন্তু তারা এই টুর্নামেন্ট থেকে বিদায় নিল। সেমিফাইনাল ফাইনাল খেলার স্বপ্ন আর পূরণ হলো না ওয়েস্ট ইন্ডিজের। এদিন শুরুতে ব্যাট করতে নেমে ওয়েস্ট ইন্ডিজ নির্ধারিত 20 ওভারে মাত্র 135 রান করতে পারে, যেখানে দলের হয়ে রস্টন চেস তিনি কিন্তু 42 বলে 52 রানে একটা ইনিংস খেলে। আর 136 রানের একটা লক্ষ্যে ব্যাটিং করতে নেমে সাউথ আফ্রিকা কিন্তু শুরুতেই উইকেট হারাতে শুরু করে। রেজা হেনরিক্স এক বলে ডাক মেরে ফিরে যান এবং কুইন্টন ডিকক 7 বলে 12 রান করে ফিরে গেলে 15 রানের মধ্যে দুইটি উইকেট হারিয়ে ফেলে দক্ষিণ আফ্রিকা। এরপরে বৃষ্টি আসে এবং বৃষ্টির পর 3 ওভার আসলে কমিয়ে দেওয়া হয় এবং 17 ওভারে সাউথ আফ্রিকার টার্গেট দেওয়া হয় 123 রান। তবে এই 123 রান করতে কিন্তু সাউথ আফ্রিকার ব্যাটারদের রীতিমতো দম বের হয়ে গিয়েছিল, কেননা একের পর এক উইকেট তুলে নিচ্ছিল ওয়েস্ট ইন্ডিয়ান বলাররা। মূলত এডিন মাকরাম যখন ফিরে যায় তখন 42 রানে 3টি উইকেট হারিয়ে ফেলে এবং হেনরিক ক্লাসিন যখন ফিরে যায় তখন 77 রানে 4টি এবং সর্বশেষ ডেভিড মিলার যখন ফিরে যায় তখন কিন্তু 93 রানের মধ্যে 5টি উইকেট হারিয়ে ফেলে সাউথ আফ্রিকা। এরপরে 24 বলে যখন 23 রান দরকার ছিল তখন দুর্দান্ত খেলতে থাকা ক্রিস্টিয়ান স্টুবাস তিনি কিন্তু আউট হয়ে যান। আর তারপরে কেশব মহারাজ যখন আউট হয়ে যান তখন কিন্তু ডেভিড মিলারের দিকে তাকানোই যাচ্ছিল না। মূলত মিলার হয়তো মনে মনে ভাবছিল এই ম্যাচটা হয়তো বা তাদের হাত থেকে বের হয়ে গেল, কিন্তু না, শেষ পর্যন্ত কিন্তু সাউথ আফ্রিকা ম্যাচটা জিতেছে 5 বল হাতে রেখে। কেননা শেষ ওভারে যখন মাত্র 5 রান দরকার ছিল তখন কিন্তু প্রথম বলেই মার্কো জেনসেন তিনি কিন্তু দুর্দান্ত একটা ছক্কা হাঁকিয়ে সাউথ আফ্রিকার জয়টা নিশ্চিত করেছেন। আর এই জয়ের পরে কিন্তু সাউথ আফ্রিকা সেমিফাইনালে পৌঁছে গেল এবং সুপার এইটের 2 নম্বর গ্রুপ থেকে ইংল্যান্ড এবং সাউথ আফ্রিকা সুপার 8 থেকে তারা কিন্তু সরাসরি সেমিফাইনালে পৌঁছে গেল। যদিও গ্রুপ 1 থেকে কিন্তু এখনও পর্যন্ত কোনো দলই সেমিফাইনালের টিকিট নিশ্চিত করতে পারেনি। তবে ওয়েস্ট ইন্ডিজের জন্য অনেকটা খারাপ লাগছে, কেননা ওয়েস্ট ইন্ডিজের ঘরের মাঠে টি-20 বিশ্বকাপ, তারপরেও তারা কিন্তু এবারের বিশ্বকাপে সেমিফাইনাল ফাইনাল কোনোটাই খেলতে পারলো না। এটা অনেকটা হতাশার একটা ব্যাপার। তবে এই হতাশার ব্যাপারটি কিন্তু ওয়েস্ট ইন্ডিয়ান ক্রিকেটারদের চেহারায় স্পষ্টভাবেই ভেসে উঠেছে।